ভালো আছেন?
এ আছে আল্লাহ।
পাগল কিছু বলতে ফেলেন।
ও আপনার ভিতরে খাই, কান্দেন না, আপনার দেখি আসেন। কান্দে কি হবে বলেন? সমস্যা। চাচি কই? না না বসবো না চাচা, বসবো না, আসেন। না না বসবো না, আমরা অনেক দূরে যাবো। আচ্ছা আপনি আসেন, থাক থাক বসবো না, আপনি রাখেন, লাগবে না। না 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 আসেন, আপনি আসেন, চলেন। সকালে কি রান্না করছেন চাচি?
শাক ভর্তা করে
শুধু শাক ভর্তা? আপনাকে দেখে আমার কথা বলার ভাষা হারাই গেছে, যে আপনি নিজেই সোজা হয়ে হাঁটতে পারেন না, এখনো ভ্যান চালায় সংসার, মানে সংসার চালাচ্ছেন, এটা তো খুবই।
আমার
চেয়ারটা দেবে
চাচা আসেন,
পাইছে এই যে মানে এক সপ্তাহ হয়েছে করে সকলে।
রাস্তায় আসেন,
আরে ব্যাং মেরে অ্যাক্সিডেন্ট হয়তো বল।
ভ্যান ঠিক করবেন, ঠিক আছে?
এই টাকা দিয়ে ভ্যান সারবা, বডি নতুন করবা।
এত করতে
আমি জানি না আপনার সাথে আর কখনো দেখা হবে কিনা, কারণ আমি এদিকে আসি না তো, এই
আপনার আমার বাসা তো বেশি নেতা আসে আসুন, আমার একটু খোঁজ নিয়ে যাবে।
খোঁজ নিয়ে যাবো।
মাঝে মাঝে সেটা খোঁজ নিতে করছে।
মাঝে মধ্যে কিভাবে আসবো, আমার বাসা তো অনেক দূরে না, কাছাকাছি হলে না। আপনাকে আপনাকে দেখে মানে আমার, আমি তো আপনাকে কি বলে সান্ত্বনা দেবো সে ভাষা নেই। আপনার এখন থাকবেন, সন্তানরা বড় হবে, খাতি পত্তি দেবে, আপনার আপনি নিজেই হাঁটতে পারেন না, এই বয়সে আপনি ভ্যান চালাচ্ছেন। আচ্ছা মনে অনেক কষ্ট না,
না কষ্ট না, আপনারা বেঁচে বেঁচে থাকুন, আপনার হায়াত
দুঃখ নেই যে শেষ বয়সে ভ্যান চালাচ্ছেন এখনো, তারপরে এই নিয়ে কোনো অভিযোগ নেই,
এই এই পায়টায় ব্যথা আছে, তাই ভ্যান চালালে অসুবিধা হয় না।
হয় না?
আপনি সে স্বপ্ন হবে না?
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। দেখি তো আপনার ফেসবুকে অনেক। না সে তো অনেক মানুষেরই করে।
চাচা? তাহলে এটা চেঞ্জ করে নিন। আর যা যা আমি তো সময় নেই আমার, আমি চলে যাচ্ছি। আর যেহেতু আপনি বলেছেন পাঁচ হাজার টাকা হয়ে যাবে, আমি পাঁচ হাজার টাকা দিয়ে গেলাম, আপনি ঠিক করে নিন, ঠিক আছে চাচি? তাহলে ভালো থাকেন চাচারে নিয়ে। হ্যাঁ গুল খান না আপনি এবার? চাচা চাচি তো একই নাকি, ঠিক না?
এখন তো একই।
দেখছেন ইনকাম করবেন একশো টাকা দিনে, তিনশো টাকার গুল খায়, তাহলে কি হইলো? তাহলে সবাই থাকেন, আসি।